হাতে মাখা ইলিশ অতুলনীয় স্বাদের একটা রেসিপি। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে বা কোনো স্পেশাল দিনে এই রান্নাটা করে দেখতে পারেন, পরিবারের সবার মন জয় করবেন এটুকু বলতে পারি। আসুন তাহলে এই সহজ সুন্দর রেসিপিটা দেখে নিই। তার আগে সবাইকে নমস্কার, অফুরান ভালোবাসা আর স্বাগত জানাচ্ছি Shampar Rannaghar চ্যানেলের আরও একটা নতুন পর্বে। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়েছি 4 পিস ইলিশ মাছ, ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো মাখিয়ে রেখে দেবো। বেশ ভালোভাবেই কিন্তু নুন আর হলুদটা মাখিয়ে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, এই মাছের রেসিপি যেদিন করবেন সেদিনকে খেয়াল রাখবেন মাছ যেন ভীষণ ভালো মানের হয়, তবেই এই রেসিপিটা করবেন। রান্নাটা হবে ভাপে, একটু অন্যরকমভাবে। সমস্ত মাছের গায়ে ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি অন্তত 10 মিনিটের জন্য। নুন হলুদ মাখানো হয়ে গেলে মাছ ম্যারিনেশনের জন্য যে 10 মিনিট রেখে দেবো সেই সময় মশলাটা রেডি করে নেব। এখানে বলে রাখি, আমি আজকে বাটা মশলায় রান্নাটা করছি। আপনি চাইলে গুঁড়ো মশলাতেও করতে পারেন, তবে বাটা মশলার স্বাদ যে বেশি হবে সেটা বলাই বাহুল্য। নিয়েছি স্বাদ মতো শুকনো লঙ্কা, এখানে কয়েকটা কাশ্মীরি লঙ্কাও রয়েছে, তাই একটু বেশি মনে হচ্ছে। আর এই লঙ্কাগুলো খুব একটা ঝাল নয়, তাই এতগুলো নিয়েছি। নিয়েছি 1 টেবিল চামচ গোটা জিরে আর দিচ্ছি গোলমরিচ 1 চা চামচ। ঝালটা নিজেদের পছন্দ মতো দেবে। আমার কাছে আধ ভাঙা গোলমরিচ ছিল, আমি সেটাই ব্যবহার করলাম, গোটা গোলমরিচ দিলেও চলবে। ভালোভাবে এটা শিলে বেটে নেব। সাধারণত আমরা ইলিশ মাছে জিরে ব্যবহার করি না, খুব ভালো যদি ইলিশ মাছ হয় আমরা জিরে ব্যবহার করি না, তবে জিরের সাথে একটু গোলমরিচ মিশিয়ে দিলে ইলিশ মাছের স্বাদ তো বাড়েই, আর ওর সুগন্ধও কিন্তু বজায় থাকে। মাছও ম্যারিনেট হয়ে গেছে, রান্নায় চলে এলাম। এখানে পরিমাণ মতো তেল দিচ্ছি, তেলের পরিমাণও নিজের পছন্দ মতো দেবেন, তবে এই রান্নাগুলোতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি থাকলে ভালো লাগে, স্বাদ ভালো হয়, দেখতেও সুন্দর লাগে। আমি মোটামুটি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়েছি আর তার সাথে হাফ টি স্পুন কালো জিরে দিলাম। আর এর মধ্যেই মশলাটাও দিয়ে দিলাম। বেটে রাখা মশলাটা সমস্ত দিয়ে দেওয়ার পরে বাটিটা ধুয়ে অল্প একটু জল দেব। এই রান্নায় কিন্তু বেশি জল পড়বে না, হাফ কাপ মতো জল দিলাম। মাছটা রান্না হবে ভাপে, তবে টিফিন কৌটোতে ভরে অত ঝামেলা করে করার কোনো দরকারই নেই, এইভাবে করুন, ভাপে রান্নাও কিন্তু ভীষণ ভালো হয়। হাফ টি স্পুন মতো হলুদের গুঁড়ো দিলাম, নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাটা। কালো জিরে, বাটা মশলা, হলুদের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে ওই ম্যারিনেট করে মাছগুলো যে রেখেছিলাম সেগুলো
এই মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। এরকম করে মাখিয়ে নিতে হবে। আর বেশিক্ষণ কিন্তু মশলায় ডুবিয়ে রাখা বা মাখিয়ে রাখার কোনো দরকার নেই। এগুলো মাখানো হয়ে গেছে, আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি আর তারপরে আঁচটা ধরিয়ে দেবো।
নিয়ে প্রথম 2 থেকে 3 মিনিট ফুল আঁচে রাখবো, যাতে ভালোভাবে এটা ফুটতে শুরু করে দেয়। সমস্ত মাছের গায়ে বা মাছের যে ঝোল বানালাম সেটার গায়ে যখন সমানভাবে হিট ধরে নেবে তখন আঁচটা একদম লো করে দেবো। দেখুন ঠিক এরকম করে যখন ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম আগে। এবারে আঁচ একদম কমিয়ে এটা রান্না করব 5 থেকে 6 মিনিট। কড়াইয়ের দুটো হ্যান্ডেল ধরে একটু নাড়িয়ে দিলাম, নিয়ে ঢাকা দিয়ে রান্না করছি। আঁচ কিন্তু একদম কমিয়ে দিতে হবে এই সময়ে। এই রান্নাটা খেতে যেমন সুস্বাদু হয়, ঝামেলাও একদম কম। আমি এইভাবে মাছ রান্না অনেকবার দেখিয়েছি, কারণ এটা আমি ভীষণ ভালোবাসি এই পদ্ধতিটা। এতে মাছের গুণাগুণও বজায় থাকে, টেস্টও ভালো হয়, আর রান্নায় তেমন কোনো ঝামেলাও নেই। তবে এক একটা মাছের মশলা এক এক রকম হয়, তাই আমি বারে বারে এটা দেখাই। মাছগুলো একবার উল্টে দিলাম, দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। তবে আরও বেশ কিছুক্ষণ রান্না হলে, মানে 2-3 মিনিট আরও যদি লো আঁচে রান্না করা যায় তাহলে তেল ভালোভাবে ছাড়তে শুরু করে দেবে। ততক্ষণ পর্যন্ত আবারও আঁচটা লো করে রান্না করে নিচ্ছি। মাছগুলো একবার উল্টে দিলাম, এ পিঠটাও তাহলে ভালোভাবে রান্না হবে। তাহলে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রাখছি, 3 থেকে 4 মিনিট রাখলেই হবে। আঁচ কিন্তু লো করাই রয়েছে।
আমি যে কাঁচা লঙ্কা দুটো অ্যাড করেছি পরে, সেগুলো কিন্তু গোটা কাঁচা লঙ্কা। ঝালটা সবাই নিজের পছন্দ মতো যোগ করবেন রান্নাতে, তবে এই রান্নায় বেশি ঝোল হবে না। এরকম মশলা দিয়ে, মানে অল্প অল্প তেল আর মশলাটা দিয়েই মেখে ভাতটা খেতে হয়, তাই ঝোলটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। দেখুন বেশ ভালোভাবে কিন্তু তেল আর মশলা আলাদা হয়ে গেছে। আর বেশিক্ষণ এটা রান্না করা যাবে না, অল্প একটু গরম জল মিশিয়ে দিচ্ছি, হালকা গরম জল। তাহলে ঝোলটা পরিবেশনের সময় একেবারে শুকনো শুকনো হবে না। এবারে একটু ফুটিয়ে নেব, একটু ঘন করে নেব, তাহলেই কিন্তু আজকে আমাদের হাতে মাখা ইলিশ বা অন্যরকমভাবে করা ভাপে ইলিশ তৈরি হয়ে গেল। এই মশলা একবার রান্না করে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। আজকে যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সামনেই জামাই ষষ্ঠী আসছে, এই রান্নাটা পরিবেশন করুন, দেখবেন জামাই তো খুশি হবেই, সাথে সাথে পরিবারের আরও সব সদস্যরাও কিন্তু ভীষণ মজা করে খাবে। আজ বন্ধ করে দিলাম। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আজকে তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও ঠিক এমনই কোনো সহজ রেসিপির সাথে।